নির্বাচনে হেরে গিয়েও নিপুণ সাধারণ সম্পাদকের চেয়ারে বসায় সমালোচনা হয়েছিল অনেক। কিন্তু অজানা ভয়ে কেই প্রকাশ্যে মুখ খোলেননি। সে সময়ে চুপ থাকলেও চিত্রনায়িকা নিপুণের বিরুদ্ধে এবার মুখ খুলতে শুরু করেছেন অনেকে। যাদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরাত ফারুক। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকে কথা বলবো দেশের জনপ্রিয় চিত্রনায়িকা, যাদেরকে যাকে আপনারা সবাই এক নামে চিনেন, চিত্রনায়িকা নিপুণ। আওয়ামী লীগ সরকার পতনের পরে একের পর এক ফাঁস হচ্ছে চিত্রনায়িকা নিপুণের সরকার ক্ষমতায় থাকা অবস্থায় অপব্যবহার। সরকার ক্ষমতায় থাকা অবস্থায় যেভাবে নিপুণ শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমকে ব্যবহার করে কিভাবে একের পর এক অপকর্ম করে বেরিয়েছিল, ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হচ্ছে তার অতীত সব অপকর্ম। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুখ খুলেছেন পীরজাদা হারুন। দুই হাজার বিশ সালে শিল্পী সমিতির নির্বাচনে যিনি দায়িত্ব পালন করেছিলেন, ইতিমধ্যে তিনি মুখ খুলেছেন। কেন চিত্রনায়ক জায়েদ খান বিপুল ভোটে জয় হওয়ার পরও কেন চিত্রনায়িকা নিপুণকেই সে চেয়ারে বসতে হলো, কার ওইখানে হাত ছিল, কেন বা তাকে মানে চেয়ারে বসানো হলো, এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন পীরজাদা হারুন। এর পাশাপাশি তিনি কি মন্তব্য করলেন, তাকে কিভাবে গুম খুনের ভয় দেখানো হয়েছিল, ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হচ্ছে চিত্রনায়িকা নিপুণ এবং শেখ সেলিম এর অপব্যবহারের একের পর এক কর্মকাণ্ড। বিষয়টা আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে পীরজাদা হারুনের মুখ থেকে একটু বিস্তারিত শুনে আসবো। ইতিমধ্যে ডেইলি ইত্তেফাককে দেওয়া এক ইন্টারভিউর মাধ্যমে আমরা পীরজাদা হারুন যেসব তথ্য তুলে ধরেছেন সেগুলো শুনলে আপনারা সবাই রীতিমতো অবাক হয়ে যাবেন যে যেসব তথ্য ইতিমধ্যে ফাঁস হচ্ছে সরকার ক্ষমতা অবস্থা কি কি তিনি অপকর্ম করে বেরিয়েছেন চিত্রনায়িকা নিপুণ। আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো।
শেষে গ্রেপ্তার হলেন জনপ্রিয় চিত্রনায়িকা নিপুণ। একের পর এক ফাঁস হচ্ছে তার অপকর্ম। ইতিমধ্যে মুখ খুলেছেন পীরজাদা হারুন। শেখ সেলিমের সাথে অবৈধ সম্পর্ক। বিস্তারিত জানতে না টেনে দেখতে থাকুন।
নিপুণকে জেতাতে গুম করার ভয় দেখান শেখ সেলিম। শিল্পী সমিতির নির্বাচনে জায়েদ নিপুণের সমস্যা শুরু হয় সেই দুই শূন্য দুই দুই সাল থেকে। সাধারণ সম্পাদক পদে চিত্রনায়ক জায়েদ খানের কাছে এক তিন ভোটে হেরে যান চিত্রনায়িকা নিপুণ। সেই হার তিনি মেনে না নিয়ে নির্বাচন কমিশনে আপিল করেন। মামলা গড়ায় আদালতে। রায় আসে নিপুণের পক্ষে। সেই নির্বাচনে নিপুণকে জেতাতে বিগত সরকারের ক্ষমতাবান একজন রাজনীতিবিদের অধিকতর চাপের সংশ্লিষ্টতা জানা গেছে। শিল্পী সমিতির সেই নির্বাচন নিয়ে জল ঘোলা হয় বেশ। নির্বাচনে হেরে গিয়েও নিপুণ সাধারণ সম্পাদকের চেয়ারে বসায় সমালোচনা হয়েছিল অনেক।
কিন্তু অজানা ভয়ে কেই প্রকাশ্যে মুখ খোলেননি। সে সময়ে চুপ থাকলেও চিত্রনায়িকা নিপুণের বিরুদ্ধে এবার মুখ খুলতে শুরু করেছেন অনেকে। যাদের একজন দুই শূন্য দুই দুই সালে শিল্পী সমিতির ভোটে নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করা পীরজাদা হারুন। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, ভোট গণনার রাতে তার উপর দেশের ক্ষমতাবান একজন রাজনীতিবিদ চাপ প্রয়োগ করেছিলেন নিপুণকে জেতানোর জন্য। সংবাদ মাধ্যমে হারুন বলেন, সেদিন রাতে একের পর এক ফোনে আমাকে ভয় দেখানো হয় যে তুলে নিয়ে যাবে। পরে একটা জায়গায় যেতে বলেন যেখানে বড় অঙ্কের টাকা রাখা ছিল। যখন রাজি হলাম না, তখন ফলাফল নিয়ে মামলা করা হল। সেটা চলে গেল কোর্টে। তখন নানাভাবে হয়রানি করা হয়েছে। আমাকে বানিয়ে দেয়া হল অন্য একটি রাজনৈতিক দলের সদস্য। নানা কাণ্ডে আমাকে ছোট করা হল, এফডিসিতে নিষিদ্ধ করা হল। দীর্ঘদিন অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পদে দায়িত্বরত ছিলেন হারুন। নিজের এই সততার কারণে বারবার সরকারি চাকরিতে পদবঞ্চিত হয়েছেন বলেও মন্তব্য করেন তিনি। ওই নির্বাচনেই হারুনের সঙ্গে নির্বাচন কমিশনে যুক্ত এক সদস্য বলেন, নিপুণকে জয়ী করতে সেদিন রাতে এক সাতবার ফোন করেন শেখ সেলিম সাহেব। এমনকি নির্বাচন কমিশনারকেও ভয়ভীতি দেখিয়ে গালিগালাজ করেন। বলেন, পুলিশ দিয়ে তুলে নিয়ে যাবেন। নিপুণের সঙ্গে শেখ সেলিমের সখ্যতা চোখে পড়েছে একাধিকবার। দুই শূন্য এক ছয় সালের জানুয়ারিতে অভিজাত এলাকা বনানীর কামাল আতাতুর্ক এভিনিউতে নিপুণ গড়ে তোলেন প্রসাধনী ও লাইফস্টাইল কেন্দ্রিক প্রতিষ্ঠান টিউলিপ নেইলস অ্যান্ড স্পা। সাধারণত শেখ সেলিমের মতো নেতা পার্লার উদ্বোধন করার কথা না হলেও নিপুণের এই পার্লারের
শেখ সেলিম সাহেব যেমন টেলিফোন করেছে, আমাকে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীও টেলিফোন করেছিল এবং তার কিছু কল এসেছিল নিপুণের টেলিফোনে, সে আমাকে দিয়েছে প্রথম দিকে, আর পরবর্তীতে যখন এসেছে তখন সোহান সোহান আমাকে দিয়েছে এবং সরাসরি আমাকে রিং করেছে। নিপুণ হলো বারো হাজার টাকা করে দিয়েছে এক একজনকে, আর ডিপজল সাহেব দিয়েছে পনেরো হাজার টাকা। এখানে মনে হয় ইলিয়াস কাঞ্চন সাহেব একটু বেআইনি কাজ করেছে।
দুই হাজার বাইশ সালের শিল্পী সমিতি নির্বাচন, চিত্রনায়িকা নিপুণ আক্তার ভোটের মাধ্যমে পরাজিত হয়েও একটি বিশেষ ক্ষমতা বলে তিনি চেয়ার দখল করে রেখেছিলেন। সেই নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার যিনি ছিলেন পীরজাদা শহীদুল হারুন, আজকে আমাদের সাথে। সতেরো বার ফোন কল এসেছিল শেখ সেলিমের কাছ থেকে চিত্রনায়িকা নিপুণকে পাশ করানোর জন্য। এই ফোন কলগুলো নিশ্চয়ই আপনার কাছে এসেছিল?
জি, এই ফোন কলগুলি আমার কাছে এসেছিল, শেখ সেলিম সরাসরি করেছিল এবং তার কিছু কল এসেছিল নিপুণের টেলিফোনে, সে আমাকে দিয়েছে প্রথম দিকে, আর পরবর্তীতে যখন এসেছে তখন সোহান সোহান আমাকে দিয়েছে এবং সরাসরি আমাকে রিং করেছে। আর শেষে যখন রিং করা হলো তখন হলো রাত্র প্রায় দুটা বাজে, তখন আমাকে তিনি সরাসরি টেলিফোন করে বললেন যে তাকে পাশ করিয়ে দিন এবং আপনাকে আমাকে ভয়ভীতি দেখালো, পরে আমাকে একটা লোভও দেখানো হলো।
নিপুণের মোবাইল দিয়ে আপনাকে ফোন করা হয়েছিল এরকম?
হ্যাঁ, প্রথম দিকে প্রথম দিকে নিপুণই আমাকে তার মোবাইল আমার হাতে দেয় যে আপনাকে টেলিফোন করেছে উনি।
হুমকি দিয়েছিল আমরা শুনলাম, একটু আরেকটু স্পেসিফিক বলতেন যে কি ধরনের হুমকি দেওয়া হয়েছিল?
হ্যাঁ, আমাকে যখন রাত্রে হুমকি দেওয়া হলো যে আপনি জানেন তো আমরা সরকারে আছি এবং আপনাকে নিশ্চিহ্ন করে দেওয়া, আপনার পরিবারকে নিশ্চিহ্ন করে দেওয়া কোনো ব্যাপার নয়, এবং আপনি যদি তাতে রাজি না হন তবে আপনাকে আমি চিনি, আপনি দাউদকান্দি যখন ইউনো ছিলেন তখন আমার সমন্দি ইলেকশন দাঁড়িয়েছিল আওয়ামী লীগ থেকে, তখন আওয়ামী লীগ সরকার আপনাকে টেলিফোন করানো হয়েছিল আব্দুল মতিন খসরু স্যারকে দিও, সাহেবকে দিও, তখন আপনি মানেননি। আমরা সেই জিত কিন্তু আছে এবং সেটা আপনি করেননি। তবে এবারে হলো আপনি যদি সেরকম কিছু করেন, নিরপেক্ষভাবে করেন, তাহলে কিন্তু আপনার জীবনের প্রতি হুমকি, আপনার পরিবারের প্রতি হুমকি আসবে। এবং সেই পরিবারের প্রতি হুমকি, আমি যখন স্যার আমার এসব করার কোনো ইচ্ছে নেই, তখন বললো আপনাকে একটা আমি অফার দিচ্ছি, আপনার কাছে এত টাকা আপনার বাসার ঠিকানায় যাচ্ছে, আপনার মিসেস আপনাকে টেলিফোন করবে যে এত টাকা পেয়েছে, তখন তো পারবেন। আমি স্যার এই কাজ আমি করিনি। বলছে আপনি এর প্রমাণ পাবেন, কিন্তু কিন্তু আমি তাতেও কিন্তু তাকে পাশ করাইনি।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
তিনি ভোটে ফেল করলো, তারপর আবার ভোটটা পুনর্গণনা হলো, এটা কি কোনো প্রেশারের মাধ্যমে হয়েছিল নাকি এটা কি ন্যাচারাল হয়েছিল?
না না, এটা হলো আইন হলো যদি কোনো প্রতিদ্বন্দ্বী ভাবে যে তার সঠিকভাবে গণনা হয়নি, সে আবার পুনর্গণনার আবেদন করতে পারে। আবেদনটা হবে হলো এই প্রধান নির্বাচন কমিশনার এবং তার সাথে আপিল বোর্ডের সদস্যদের। কিন্তু তখন আমাকে বলছে আপনি আসতে পারবেন না এফডিসিতে, একবার সরাসরি শেখ সেলিম টেলিফোন করে বলেছে। কিন্তু তারা সবাই যখন গুনেছে তখন দেখেছে যে আমি যে রেজাল্ট দিয়েছি সেই রেজাল্টে, কিন্তু পরবর্তীতে আপিল বোর্ড যে তাকে পাশ করিয়েছে এবং ইয়েকে জায়েদ খানকে অযোগ্য ঘোষণা করেছে, এটা সম্পূর্ণ বেআইনি।
এরপর আবার তিনি ক্ষমতায় মানে চেয়ারে বসলেন।
এখানে মনে হয় ইলিয়াস কাঞ্চন সাহেব একটু বেআইনি কাজ করেছে। তিনি পারতেন যিনি যুগ্ম সাধারণ সম্পাদক তাকে দিয়ে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করতে, কিন্তু তিনি তা না করে এই শেখ সেলিম সাহেব এবং স্বরাষ্ট্রমন্ত্রীর মানে জোরে পড়ে সে নিজে যে চেয়ারে বসলো এবং এটা আমাদের ইলিয়াস কাঞ্চন সাহেব মেনে নিলেন। এটা কিন্তু মানার কথা নয়। আমাকে তখন ইয়ে শেখ সেলিম সাহেব যেমন টেলিফোন করেছে, আমাকে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীও টেলিফোন করেছেন। পরবর্তীতে কিন্তু আমাকে গোয়েন্দা সংস্থা অফিসে রাখা হয় তিরিশ তারিখের জন্য, আমি রেজাল্টটা দিতে না পারি, কারণ আপিল রেজাল্ট দেওয়ার পর যে আপনার গণনা সঠিক হয়েছে তখন আমার রেজাল্ট দেওয়ার কথা, তখন কিন্তু আমাকে বা আটকে রেখেছে, কিন্তু আমি নিজে বেরোয় যেটা সেটা করেছি। আমি স্পেশাল গ্রেডের শিল্পী, আমার প্রতি মাসে দুটি নাটক করার কথা কিন্তু করতে পারি।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পারছেন চিত্রনায়িকা নিপুণ ইতিমধ্যে তার যে অপকর্ম সেগুলো একের পর এক ফাঁস হচ্ছে বা ফাঁস হয়ে যাচ্ছে। ইতিমধ্যে তার যে কুকর্ম, তিনি যে একের পর এক তার ক্ষমতাকে ব্যবহার করে পীরজাদা হারুনের দেহরক্ষী হিসাবে বা সরি পীরজাদা, আপনারা ইতিমধ্যে জানেন যে পীরজাদা হারুন যে বিষয়টা নিয়ে মুখ খুলেছেন সে বিষয়টা আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। ইতিমধ্যে তিনি যে শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমের যে দেহরক্ষী ছিলেন, তার যে কর্মকাণ্ডে লিপ্ত ছিলেন, অপকর্মে লিপ্ত ছিলেন, সেগুলো সম্পর্কে আপনারা হয়তো বা ইতিমধ্যে অনেকে জানা। আওয়ামী লীগ সরকার ক্ষমতা অবস্থা থাকা অবস্থা তাদের গুম খুনের ভয়ে, মামলার ভয়ে তারা বিষয়টা নিয়ে অনেকে মুখ খুলেন। তবে ইতিমধ্যে আওয়ামী লীগ সরকার পদত্যাগ করার পরে একের পর এক তাদের কুকর্মগুলো বের হয়ে আসতেছে।
ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো করে শেয়ার করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।